এই দেখো, যেই ডিমটা মেল হবে সেই ডিমটা একটু লম্বা বেবি। আর এইটাকে দেখো তো গাইস, এটা কি চিনতে পারছো? ধরে নিয়ে এসেছি শয়তান করে। ওইটা এসেছে বুনো কালারের ভেতরে, মানে সাদা কালারের ভেতরে হালকা হালকা বুনো কালার। আর তোমাদের আমি আরেকটা জিনিস জানিয়ে রাখি, ওটা ওই সাইডটায় দিয়ে দিই। এইবার আমি কি করবো, খাঁচাটা সিম্পলি আস্তে করে এরকম।
তো দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। গাইস সকাল সকাল খুব সুন্দর হাওয়া চলছে, রোদ এখনও বেরোয়নি, আমার মনে হয় না বেরোবে, কারণ রোদের সামনে অনেক কালো কালো মেঘ আছে। এদিকে আমার সবকটা পায়রা আটকানো আছে, এদিকে আমাদের মুরগির খাঁচাও আটকানো আছে। একটা খাঁচাও আমি আজকে খুলিনি। আজকে আমরা সবার প্রথমে কি করবো বলো তো, আমাদের সুন্দরী সুন্দরকে বাইরে আনবো, এনে খেতে দেবো, তারপরে মুরগিগুলোকে খেতে দেবো, তারপরে যাবো আমরা পায়রাদের কাছে। যেহেতু মুরগিগুলোর কাছে যেতে একটু লেট হয়ে যায়, পায়রাদের কাছে যদি আগে আগে যাই বন্ধুরা, তো আগে আমি এইসব ছোটোখাটো কাজ করে নেবো, তারপরে আমি বড় কাজে হাত দেবো। তো বেশি লেট না করে চলো আগে আমরা সুন্দরী সুন্দরকে বাইরে নিয়ে আসি।
নিয়ে চলে এসেছি বন্ধুরা আমাদের সুন্দরী সুন্দরকে। তো আগে আমি এখানে রাখি দুজনকে, সুইট সুইট, বেরোবা না, বাইরে আসবা না। গাইজ আমাদের সুন্দরী আর সুন্দর এখন প্রপার ভাবে মিটিং করা স্টার্ট করে দিয়েছে। এখন শুধুমাত্র আমার না এদের খাবারের দিকে একটু ধ্যান রাখতে হবে, তাহলে আমরা সঠিক টাইমে বাচ্চা পাবো। আর বাচ্চা মানে পেটে আছে কিনা সেটা আমি না চেক করতে পারি না, সেটা বিবেক ভালো করে, তো বিবেক চেক করে দেবে। আমাদের সুন্দরীও খুব সুন্দর, পুরো বিউটিফুল না সুন্দরী, বেবি হবে আবার। তোমার জানো তুমি সারা আসলে গাইজ এত চাটা চাটে, পুরো সুন্দরী মুখে চেটে চেটে পুরো ভিজিয়ে দেয়। তো এখন আপাতত আমি কি করব, এখন ওদের কটা আমি খাবার দিয়ে দেবো। আমি দেখো সকালে কি কেটে নিয়ে এসেছি, মালঞ্চ কেটে নিয়ে এসেছি স্পেশাল। এই দেখো পুরো স্পেশাল বন্ধুরা, দেখেছো পুরো চমকাচ্ছে মালঞ্চ। এই মালঞ্চ কটা ওই সাইডটায় দিয়ে দিই। এইবার আমি কি করব, খাঁচাটা সিম্পলি আস্তে করে এরকম উল্টে দেবো, ঠিক আছে? খাঁচাটা উল্টে দিলে এই যে হয়ে গেল, পুরো একটা বড় জায়গার সৃষ্টি হয়ে গেল। এইখানে ওরা খাওয়া দাওয়া করবে, মিটিং করবে, ঘোরাফেরা করবে, সব করতে পারবে। তো এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে। বাট এখন আমাদের আরো একটা কাজ আছে, সেই কাজটা হচ্ছে আমাদের মুরগির জন্য আমাদের খাবারটা রেডি করে ফেলতে হবে। আর মুরগির খাবারটা আমি কি দেবো বলো তো, ম্যাশ দেবো ঠিকই, বাট মালঞ্চও দেবো ওদের। ওদের মালঞ্চ না আমি কেটে কেটে দেবো, একদম টুকরো টুকরো করে দেবো। তাহলে কি হবে, ওরা ইজি ভাবে খেয়ে নেবে সব কটা। বেবি মুরগি যে কটা আছে আমাদের ওপরে তিথির, ওইগুলোকে হালকা হালকা করে দেবো, ওরাও কাটা মালঞ্চ খুব সুন্দরভাবে খেয়ে নেবে বন্ধুরা। তো এখন আপাতত আমি মালঞ্চটা কেটে ফেলি। আর কাটার জন্য আমি তো এই কাউচিটাই ব্যবহার করবো, কাউচিতেই সব থেকে ভালো কাটা হয়। এই দেখো জাস্ট অফ হয়ে যায়, পুরো সাইজও লেভেল হয়। আর তোমাদের আমি জানিয়ে দিই, আমাদের লাভ বার্ড মিটিং স্টার্ট করে দিয়েছে। ওই দেখো ডাকাডাকি করছে। এখন বাইরে বেরিয়ে না দুজন কুরু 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 করে, লাভ বার্ড যেরকম করে না মাথা নিচে করে, ইমপ্রেস করে মেলটা ফিমেলটাকে, তো ঠিক সেরকম ভাব দেখা যায়, কিন্তু না একটু লুকিয়ে লুকিয়ে দেখতে হয়। আমি যখন সামনে থাকি তখন আবার দৌড়ে ওরা কি করে হাঁড়ির ভেতরে চলে যায়। আগে তো হাঁড়ির ভেতরে ঢোকা অভ্যেস ছিল না, বাট এখন হাঁড়ির ভেতরে ঢোকা অভ্যাস হয়ে গেছে বন্ধুরা, এখন বেশ ভালোই আছে। আর আমি তোমাদের জানিয়ে দিই, কালকে তো শুক্রবার, কালকে আমি যে কোনো একটা জিনিস আনবোই 100%। হয়তো আমাদের সবুজের জন্য জোড়া আনবো, নয়তো কোনো এক ফ্যান্সি জোড়া আনবো। তোমাদের আমি আগের থেকে অগ্রিম জানিয়ে দিলাম, ঠিক আছে? তো দাঁড়াও তাড়াতাড়ি কাটাটা ফিনিশ করি, এই কটা কাটা হলেই সমাপ্ত, ঠিক আছে? এই কটা আপাতত মুরগিদের দেবো, মুরগিদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে আরো দেবো। আমার রিওকেও বাইরে আনতে হবে, রিওর জন্য একটু আম পেয়েছি, আম আবার পাখিতে খেয়ে গেছিলো অর্ধেকের বেশি, ঠিক আছে? সেই অর্ধেক আম পড়েছিল নিচে, সে আমটুকু কুড়িয়ে নিয়ে এসেছি, সেটুকু এখন রিওকে দিতে হবে। কাটা হয়ে যা, কেউচিতেও ধার নেই, কেউচিতে ভালো করে ধার দিয়ে নিয়ে আসতে হবে, তাহলে কি হবে আমি এই ঘাস ফুসগুলো ভালো করে কাটতে পারবো বন্ধুরা। হয়ে গেছে কমপ্লিট। এইবার এই সবকটা আমি নিয়ে যাই, ঠিক আছে? কিভাবে যে নেবো ব্যাগের উপরেই রাখি। চলো, এই যে এখনো তো মুরগির খাঁচার দরজাটাই খোলা হয়নি, তো আগে আমি মুরগির খাঁচার দরজাটা খুলে দিই ভালো করে। মনে হয় আবার লাগানো আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, লাফালাফি করিস না, আস্তে শান্ত। দেখো সবকটা লাফালাফি স্টার্ট করে দিয়েছে। আগে আমি ভাবছি কি দেবো, আগে আমি এই ঘাস দেবো না ম্যাশ দেবো সেটাই ভাবছি। ও টার্কিদের কাছে ম্যাশ আছে অনেকটাই, তো এদের আগে আমি ঘাস দিয়ে দিই। দেখো কেমন, ওই দেখো কামড় দেয় কেমন, সেটা দেখো। এদিকে চলে আসো, এদিকে চলে আসো, একদম সামনে চলে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। খুব সুন্দর খায় গাইস আমাদের গাব্বার আর আমাদের সাম্বা, খতরনাক ঘাস খায়, ঠিক আছে? অন্যগুলো খেলো কি না খেলো আমার আসে যায় না, আমাদের গাব্বার আর সাম্বাকে আমি ভালো করে ঘাস খাওয়াতে পারি, এটাই আমার কাছে বড় কথা, ঠিক আছে? যেহেতু গাব্বার আর সাম্বাকে একটু দেখে শুনে রাখতে হবে। কালকে কি হয়েছিল, কালকে সবকটা পায়রা ওড়ানো হলো, কমপ্লিট হলো, এদের ছাড়লাম, তারপরে ভিডিওটা শেষ করলাম। করার পরে গাব্বার এমন ওড়া দিল গাইজ, এরকম রাউন্ড মেরে নিচে চলে গেছে। ওকে যে কি বাঁচানো বাঁচিয়েছি, ভাগ্যিস কুকুরগুলো ছিল না। কোথা দিয়ে দেবো তোদের? হ্যাঁ না, হ্যাঁ না, দিয়ে দিয়েছি আমাদের তিতিরগুলোকেও। তিতিরগুলো বেশ খেতে ব্যস্ত হয়ে গেছে। এইবার এদের কটা দিয়ে দিই, হ্যাঁ না, এরাও বেশ ভালো খায়, ঠিক আছে? তো এখন আপাতত এদের ঘাস দেওয়া হয়ে গেছে। এখন বাকি কি গাইস, এখন বাকি হচ্ছে ম্যাশ। ম্যাশটা দিয়ে দিলে টোটালি কমপ্লিট হয়ে যায়। তো এবার আমি এদের ম্যাশটাও দিয়ে দেবো, এদের অপেক্ষা করাবো না। দাঁড়াও দাঁড়াও, আর ম্যাশ অতটাও নেই, দেখেছো অল্প একটু ম্যাশ আছে দেখো, তাও এদের এখন হয়ে যাবে, দুপুরে হয়ে যাবে, বিকালে হয়ে যাবে, এতটা ম্যাশ আছে। তো এখন বর্তমানে এদের আমি ম্যাশও দিয়ে দিই, তাহলে কি হবে, একবারে দেওয়া হয়ে যাবে, হ্যাঁ না?
এক জায়গায় কমপ্লিট, দুই জায়গায় কমপ্লিট। দাঁড়াও দাঁড়াও, পাগল হয় না, পাগল না হো। প্লিজ তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, এই মুরগিগুলো বেশ ভালো বড় হয়ে গেছে। এই মুরগিগুলোর না এখন ডানা ছাড়া শুরু হয়ে গেছে, এই দেখো সাদা কালার বেরোনো শুরু হয়ে গেছে। আর এই মুরগিগুলো সত্যি অসম, অনেক কিউট। এই মুরগিগুলো আরো আমার কাছে আসতে চায়, যেরকম তিতির যেরকম ভয় পায় সেরকম না। তো মুরগিগুলো ভালো ওয়েটও হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। আর রিস্ক আমার মনে হয় আর নেই রিস্ক, ঠিক আছে। একটা রিস্ক ছিল যে মুরগিগুলো ঠান্ডা ফান্ডা লাগে নাকি, এত ছোট মুরগি, বাট সেই রিস্কটা এখন অনেকটাই শুধরে গেছে, পার হয়ে গেছে রিস্কটা, ঠিক আছে। তো আজকে আমার কি করতে হবে, টোটালি এর জলটা চেঞ্জ করে দিতে হবে। টোটালি এর জলটা চেঞ্জ করলে কি হবে, এদের পক্ষে ভালো হবে, যেহেতু এদের জলটা আমার কালকে চেঞ্জ করা হয়নি। এইবার এদের জন্য জল আনতে হবে, আর আমাদের টার্কিগুলোর জন্য জল আনতে হবে। জল না সাথে সাথে চেঞ্জ করে দেওয়াই ভালো, আর সবসময় পাত্রটা পরিষ্কার রাখাই ভালো। আমার এখানে এত নোংরা হয়েছে পাত্রটা, তার পেছনেও একটা কারণ আছে। ওই কাঠের গুঁড়ো শয়তানগুলো সব ছড়িয়েছে, ছড়িয়ে ছড়িয়ে এরকম কালার বানিয়ে ফেলেছে এই জিনিসটা, দেখেছো পুরো কাঠের কালার জড়িয়ে আছে বন্ধুরা। এটা দেখো, এটা পুরো লাল লাল হয়ে গেছে। এটা আগে ভালো করে পরিষ্কার করি। আর হাওয়া আজকে ভালো দিচ্ছে, পুরো শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে। বাট যখনই একটা কাজ করছি তখনই ঘেমে যাচ্ছি, ঠিক আছে। এর জন্য শান্তভাবে চুপচাপ ভাবে বসে থাকতে হবে, আর আস্তে আস্তে সব কাজকর্ম করতে হবে, তাহলেই ভালো। আর আমি খেয়াল করলাম যে তোমরা অতটা অ্যাকশন ফ্যাকশন পছন্দ করো না, তোমরা আস্তে জিনিসটাই পছন্দ করো। তো আমি চেষ্টা করবো ব্লগটা আস্তে বানানোর। তো অনেকে আমাকে বলেছো বলতে অনেকে আমাকে কমপ্লেন করেছো। তো এখন আপাতত আমি জলটা ভালো করে ভরে নিই। এই জলটা ভরবো হচ্ছে আমাদের টার্কিগুলোকে দেওয়ার জন্য, প্লাস ওপরের তিতিরগুলোকে। আর এই জলটা ভরলাম কি জন্য আমি জানি না, এক্সট্রা থাকুক সমস্যা নেই। এটা আমি তিতিরগুলোকে দেবো, তার নিচের টার্কিগুলোকে দেবো, ঠিক আছে। ওইটার ভেতরে প্রচুর নোংরা হয়েছে, বন্ধ হয়ে যা, বন্ধ হয়ে যা। আর এটা দেবো ওদের। দেখো সবকটার মনে হয় ম্যাশ খাওয়াও কমপ্লিট হয়ে গেছে গাইস। এটা না এত স্পিডে ম্যাশ খায়, তোমাদের জাস্ট আইডিয়া নেই। খুব ভালো, যারা খায় তারা তো বেঁচে থাকবে, আর যারা না খায় তারা হয়ে যাবে। হ্যাঁ, ওদের জল দিয়ে দিয়েছি, এইবার এদের দিতে হবে বড়গুলো। আর বড়গুলো জলটা না আগের থেকে ভরে নিতে হবে। বড়গুলো বলতে আমাদের এই 10 টাকার পিসের গুলো বেশি বড় হয়ে গেছে।
পড়ে গেল জলটা। এই মুরগিদের জলটা সেটিং করতে একটু সময় লেগে যায়, যেহেতু আমি যখনই আমি জল নিয়ে যাই তখনই মুরগিগুলো একদম এক দৌড়ে গাইস পুরো জলের ওইখানে চলে আসে, আর জলটা রাখারই আমি জায়গা পাই না। তো এখন আপাতত ব্যাগটা এখানে থাকুক, যেহেতু এই ব্যাগের মধ্যে সুন্দরী খাবার আছে, প্লাস আমাদের টার্কি মুরগিগুলো, তিতির মুরগিগুলোর খাবার আছে। আর এদের এবার কিছু আমি জল দিয়ে দিই, দেখেছো এরা জল দিলে পুরো দৌড়ে চলে আসবে সব কটা, একদম সমস্যা নেই। তো এখন আমরা কি করবো গাইস, এখন যাবো আমরা পায়রাদের কাছে। আমাদের এইখানে কাজ তো কমপ্লিট হয়ে গেছে, আর পায়রাদের যখন আমরা খেতে দেবো তখন আমরা রিওকেও বাইরে বের করে নিয়ে আসবো, একদম সমস্যা নেই। তো চলো বেশি লেট না করে এইবার আমরা পায়রাদের কাছে যাই।
আর পায়রাদের কাছে যাওয়ার আগে বন্ধুরা একটা অ্যাকশন দেখাতেই হবে, কারণ গাইস পায়রার খাঁচার ভেতরে অনেক সারপ্রাইজ আছে, তোমাদের সবগুলো দেখাতে হবে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি দেখে আসি খাঁচার ভেতরে সবাই কি করছে। তো গুড মর্নিং সকলকে। দেখো বন্ধুরা এটাকে বলো তো, এটা হচ্ছে আমাদের বালার ছেলে। বালার ছেলে ফাইনালি বাইরে চলে এসছে। বাহ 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 বাহ, দেখো যে কেমন লাগছে তোমরা যা সেটা দেখো, হেঁটে বেড়াচ্ছে। প্লাস ওর লেজটা দেখো, লেজটা ফলো করো, লেজটা ফলো করলেই বুঝতে পারবে ও বালার ছেলে। প্রতিবার গাইস লাল লাল বাচ্চা হয়, হালকা হালকা একটু কালো কালো ভাব থাকে, অন্য কালারও বেরোয়, অন্য কালার বলতে কালোর ভেতরে একটু হালকা হালকা লাল লাল ভাব থাকে, কিন্তু এইবার একটু ডিফারেন্ট বাচ্চা বেরিয়েছে, পুরো একদম কালো। এটা তো আমি ভাবিনি একদম কালো বাচ্চা বেরোবে, বেশ ভালোই হলো। আমাদের কালিন্দির যে ফিমেল বাচ্চাটা আছে, ফিমেল বাচ্চাটার এখন অনেকটাই কন্ডিশন খারাপ, ফিমেল বাচ্চাটা এখন পুরো জম্বিতে পরিবর্তন হয়ে গেছে। তোমাদের আমি দেখিয়ে দেবো অন্য এক সময়, এখন ফিমেল বাচ্চাটার কাছে যাওয়া যাবে না, যেহেতু টাল রোগ একদম আমি দূরে রেখেছি, ওরা দূরেই থাকুক, ওদের আমি দূরে থেকে ট্রিটমেন্ট করি, প্লাস খাইয়ে দাইয়েও দিই, সমস্যা নেই। আর এই কর্নারে দেখো গাইস, আর এই কর্নারে দেখো কে বসে আছে গাইজ, আমাদের চিকু বসে আছে। চিকু আজকে মনে হয় খোপে চান্স পাইনি। চিকি রে চিকু, তোকে মেরে ধরে খেদিয়ে দিয়েছে নাকি? চিকু চিকু। এইখানে দেখো গাইজ আমাদের মগরা কাকা বসে আছে। মগরা কাকা ওর বউর কাছে চান্স পায়নি, যেহেতু আমার মনে হয় মগরা কাকা ওর বউর উপরে ছিল, ওই খাঁচার উপরে, তারপরে দেশি ওকে মারধর করেছে, তারপর মগরা কাকা এইখানে চলে এসেছে। বেশ ভালো কথা। এইখানে আছে আমাদের ম্যাড্রাসের বাচ্চা, দেখো গাইজ ওর মার সাইডেই আছে, কিন্তু ওর মা তো পালন করেনি, ওর মা বুঝতেও পারছে না যে এটা ওর বেবি, ওর মা শুধু মাঝে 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 ঠোকাতে যাচ্ছে। আর বেবিটা দেখো গাইজ অসাম হয়ে গেছে, কিন্তু ওর চোখ এখন লাল হওয়া শুরু হয়ে যাচ্ছে, এখন অনেকটাই হলুদ হয়ে গেছে। হলুদ বলতে হলুদের ভেতরে কেমন সবুজ সবুজ ভাব, বেশ ভালো কথা। এইখানে দেখো আমাদের সিরাজিটা বসে আছে, সিরাজিটার জন্য জোড়া আনতে হবে। কি জোড়া বলো তো? আমার সিরাজিটার জন্য আনতে হবে পুরো ডিটো ওর মতন একটা ক্রস ব্রিড পায়রা, তাহলে কি হবে বাচ্চাগুলো বেশ ভালো কাটবে। আর এইখানে কে কে আটকানো আছে আমি তোমাদের সেইটা দেখিয়ে দিব। ও দেখো খোলার আগেই পুরো পড়ে গেল। তো প্রথমেই বেরিয়ে যাবে আমাদের সুলতানা সুলতানের জোড়। এইখানে আমাদের সুলতানা সুলতানের বেবি। আর এইটাকে দেখো তো গাইস, এটা কি চিনতে পারছো?
ধরে নিয়ে এসছি শয়তানকে, শয়তানকে আমি ধরে নিয়ে এসছি। আমি তো আনিনি, বিবেক নিয়ে এসছে বন্ধুরা। পায়রাটা ছুটে গেছিল, আবার ধরে নিয়ে এসছে। তো ফাইনালি আমাদের ম্যাড্রাস হারায়নি। কি বললাম, ফাইনালি আমাদের ম্যাড্রাস হারায়নি। কি অবস্থা গাইস, ফাইনালি আমাদের ম্যাড্রাস আমরা পেয়ে গেছি বন্ধুরা। এখন আমাদের ম্যাড্রাস জোড়া কমপ্লিট হয়ে গেছে। তো ওদের ডানা প্রপার ভাবে কেটে দিয়েছি, দরকার পড়ে আবার গজাবে, আবার ডানা কেটে দেবো। ওদের যেন আমি এই ঘর থেকে প্লাস ওই নিচে জায়গাটা থেকে আমি বাইরেই বেরোতে দেবো না। কিন্তু একটা জিনিস কি, ম্যাড্রাস ফিমেলটা অতটা স্মার্ট না, স্মার্ট না বলতে অতটা সাহস নেই ওর, ও একটু ভয়তে ভয়তে থাকে। বাট মেল যেটার অনেক সাহস, ঠিক আছে। ও পুরো খেতে চলে যায় বন্ধুরা, ও পুরো ওপর পর্যন্ত খেতে চলে যায় ছাদের। আমি তো জাস্ট দেখে অবাক। কালকে সন্ধ্যা নাগাদ বিবেক ওকে ধরে নিয়ে এসছে, তারপরেই আমি ডানা ফানা কেটে ওকে আটকে রেখেছি। দেখো এই কর্নারে খোপে ছিল আমাদের এই ম্যাড্রাসটা, এই ম্যাড্রাসটাও বাইরে বেরিয়ে গেছে। আর দেখো ফিমেলটা এখনো গাইস খোপের ভেতরে আছে, ওই দেখো সবে বেরোলো। আর মেলটা অনেকক্ষণ আগেই বেরিয়ে বসে আছে, ওই দেখো মেলটা যেহেতু প্রচুর সাহস বন্ধুরা। তো এখন আপাতত চলো আমরা এই সাইডে যাই। এই দেখো আমাদের চীনা কি করছে, চীনা চুলকো চুলকি করছে। আর চীনা কি তুমি দুটো ডিম দিয়েছো? চীনা দেখি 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 দেখি, দিয়ে দিয়েছে। এক ভাই কমেন্ট করেছিলে, কোশ্চেন ছিল যে আমি কিভাবে চিনি ডিম থাকা অবস্থায় কোনটা মেল হবে কোনটা ফিমেল হবে, সেটা আজকে আমি তোমাদেরও ভালো করে ক্লিয়ারলি ভাবে বুঝিয়ে দিচ্ছি। তো সেটা বোঝার জন্য সিম্পলি তোমাদের কি করতে হবে বলো তো, সিম্পলি তোমাদের একটা জিনিসের নোটিস করতে হবে, একটা জিনিসের নজর রাখতে হবে, প্রথম ডিমটা কোন ডিমটা, ঠিক আছে, মানে আগে কোন ডিমটা বাড়ছে। যে ডিমটা আগে পারবে সেটা সবসময় মনে রাখবে সেটা মেল বাচ্চা হয়। আর তুমি ধরো সাপোজ বুঝতে পারলেন না, তুমি গুলিয়ে ফেলেছো, এখন তুমি বুঝবে কি করে কোনটা মেল কোনটা ফিমেল। গাইজ এই দেখো, যেই ডিমটা মেল হবে সেই ডিমটা একটু লম্বা হয়, তোমরা ভালো করে নোটিস করলে বুঝতে পারবে। দেখো ওই কর্নারের ডিমটা দেখেছো কেমন একটু লম্বা, আর এই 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 ডিমটা দেখো কেমন একটু গোল, ঠিক আছে। এটা লম্বা হবে, এটা গোল হবে, সিম্পলি এটাই কারণ বোঝার, ঠিক আছে। ওইটা হচ্ছে মেল হবে, এটা হচ্ছে ফিমেল হবে, গোল হবে একটু ছোট হবে, আর ওইটা লম্বা অনেকটাই বড়। বন্ধুরা তোমরা দেখেই সিম্পলি বুঝে যাবে, কারণ দুটো ডিম কখনোই এক হয় না, একটা লম্বা হয় গোল হয়, আর কিছু কিছু ক্ষেত্রে কি হয় দুটো ডিমেরই সেম সাইজ হয়। তো ডিমের তোমরা শেপ দেখে বুঝে যাবে, যেটা একটু লম্বাটে টাইপের হয় ওইটা মেল বাচ্চা হবে, যেটা একটু গোলাকার হয় ওটা ফিমেল বাচ্চা হবে। তোমাদের আমি কিন্তু ভালো করে বলে দিলাম, তোমরা একটু নিজের খাঁচায় গিয়ে দেখবে, তোমরা ক্লিয়ারলি বুঝে যাবে। আর বেশিরভাগ ক্ষেত্রে তোমরা কি করবে বলো তো, খাঁচার ভেতরে একটা মার্কার রাখবে। আমি তোমাদের বলতে বলতে পাগল হয়ে গেছি, কিন্তু আমি নিজেই এখনো মার্কার রাখতে পারলাম না। মার্কার রাখলে কি হয়, ডিমে লিখে দেবো 1 2, তাহলে অনেকটাই সুবিধা হয়। এইবার তোমাদের দেখাবো গাইজ, এই দেখো আমাদের মগরার বেবি, মগরার বেবি কিন্তু খতরনাক হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে গাইজ। কালারটা কেমন এসছে তোমরা জাস্ট তাই দেখো। মগরার বেবির এইটার এসছে বুনো কালার, আর ওই কর্নারে ওইটা এসছে বুনো কালারের ভেতরে, মানে সাদা কালারের ভেতরে হালকা হালকা বুনো কালার। আর তোমাদের আমি আরেকটা জিনিস জানিয়ে রাখি, ছোট বেবি বাচ্চা মরে যায় না। এই দেখো এই ভেতরে দেখেছো, এই যে পোকা আছে, এই পোকাগুলো নোটিস করতে পারছো? এই পোকাগুলো ভালো করে দেখো। আমার একবার কি হলো, ছোট ছোট বাচ্চা মরে গেল, মনে আছে? ছোট বাচ্চা ওই ম্যাড্রাসের মানে চটিয়াল ম্যাড্রাসের কাছে ছিল আমাদের ম্যাড্রাসের বাচ্চা, সেই বাচ্চা মারা গেল। আমি কারণটা খুঁজে পেলাম না, কিন্তু এখন গাইজ আমি কারণটা পুরো ক্লিয়ারলি বুঝতে পেরে গেছি। এক নম্বর কারণ হচ্ছে ওই পোকাগুলো যদি এক জায়গায় পুরো জমাট বেঁধে একটা পুরো একটা টিম তৈরি করে ফেলে, তাহলে না বাচ্চা মারতে ওদের সময় লাগে না। ওরা পুরো বাচ্চার পেটে ফুটো করে একটা দুটো বাচ্চার পেটে ঢুকে যায়, তারপরে বাচ্চা মরে যায়, তারপরে ওরা পুরো বাচ্চাটাই খেয়ে ফেলে। দেখো না যে অর্ধেকের বেশি খাওয়া ফাওয়া কেমন যেন অবস্থা। তো ওই পোকাগুলোই করে শয়তানগুলো। ওই পোকাগুলো মারার জন্য সিম্পলি আমি একটা জিনিস ব্যবহার করব, তোমাদের যখন আমি বানাবো জিনিসটা তখন আমি তোমাদের দেখিয়ে দেবো। আর একটা কারণ আমি তোমাদের বলে দিই, খোপের ভেতরে যদি আটশোলা হয়, আটশোলার কামড়েও কিন্তু বাচ্চা মরে যায়। আটশোলার কামড়েও কিন্তু খুব ডেঞ্জারাস। আটশোলার কামড় থেকেও তোমরা বাচ্চাকে বাঁচিয়ে রাখবে। আর আটশোলার কামড়ের জন্য সিম্পলি তোমরা ব্যবহার করবে কি বলো তো, যে চকগুলো পাওয়া যায় চকগুলো কিনে আনবে। আর কালা হিট ফিট তো বেশি দাম পড়ে যায়, ওই 10-20 টাকা দিয়ে চক কিনে আনবে। চক কিনে এনে সব জায়গায় ঘষে দেবে, দেখবে আটশোলা একদম চলে গেছে, কত দূর ঠিক নেই। এখানে আমাদের চিকু আবার ঘরে চলে এসেছে, বেশ ভালো কথা। গাইস চিকুর জন্য না একটা জোড়া আনতে হবে খুব তাড়াতাড়ি। চিকুর এখন জোড়া নেওয়ার সময় হয়ে গেছে গাইস, এখন কুকু কুকু তো করতে পারে। এই দেখো বন্ধুরা এখানে কে আছে, এখানে আমাদের নাপ্তাটা বসে আছে। আর নাপ্তাটা না এখন কি বলবো গাইস, কালকে দেখি লালশিরা মিটিং করছে নাপ্তার সাথে। আর নাপ্তাটার মাঝে মাঝে এই সমস্যা হচ্ছে। কি সমস্যা হচ্ছে তোর? এই যে পা নড়াচ্ছিস কেন এরকম ভাবে? আমি তো বুঝতে পারছি না, তোর পায়ে কি কোনো সমস্যা হয়েছে? গাইস পায়ে তো আমি আপাতত কোনো সমস্যা দেখতে পারছি না, আমার মনে হয় পিঁপড়ে ফিপড়ে আসে নাকি, না তো কিছুই তো নেই খোপের ভেতরে, তুই এরকম ভাবে পা নড়াচ্ছিস কেন? হ্যাঁ নাপ্তা, এনি সমস্যা? কি সমস্যা? এই দেখো গাইস কে উকি মারছে সেইটা দেখো। এই শয়তান, তুই চোরের মতো উকি মারছিস কেন? এই শয়তান, এই শয়তান, এই চিকু, সরি সরি চুচু শয়তান, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোরের মতন উকি মারছিস কেন? তোর বউ কই গাইস? এই দেখো আমাদের চুচুর বউ চলে গেছে নিচে, বেশ ভালো কথা। এখানে দেখো বন্ধুরা আমাদের দেশি ফিমেলটাই ঘরের ভেতরে আছে। আর দেশি ফিমেলটা কি করেছে, ফিমেলটা তো করেনি, মেলটা করেছে। দেখো গাইস পুরো জঙ্গল বানিয়ে ফেলেছে। আর এইখানে দেখো মেলটা দাঁড়িয়ে আছে, আর মেলটা না মল্টিনে যাচ্ছে বন্ধুরা। দেখো আগের দিনে আমি তোমাদের জানালাম আজকে অনেকটাই লোম উঠে গেছে, মেলটা প্রপারভাবে মল্টিনে যাচ্ছে, পার লোমও উঠছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। তো এবার তোমাদের আমি লাস্ট যে ডিম আছে খোপের ভেতরে সেই ডিমটা দেখিয়ে দিয়ে দেখো বন্ধুরা আমাদের চটিয়ালের ডিম এখন বর্তমানে ফিমেলটা বসে আছে। ফিমেলটা দেখো জাস্ট অসামভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। এইবার দেখা যাক বাচ্চা দুটো বন্ধুরা কেমন হয়। হলো মনে হয় 4 দিন কি 3 দিন হলো মনে হয় চটিয়াল ডিম দিয়েছে। দেখা যাক, এখনো অনেক দিনই সময় লাগবে বন্ধুরা, তো আমরা অপেক্ষা করব। তো ভেতরে সবাইকে দেখো কমপ্লিট হয়ে গেছে। এখন আমার কি করতে হবে, টোটালি সবাইকে ছাড়তে হবে, ছেড়ে ওদের খেতে দিতে পারে। ওয়েদারটাও আজকে ভালো, আজকে সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে। বাইরে বসে যখন সবকটাকে খেতে দেবো তখন আরেকটু আমরা গল্প করে নেবো। তো বেশি লেট না করে চলো আমরা এবার সবকটা পায়রাকে ছেড়ে দিই বন্ধুরা। বেশ রিওকে আগে আমি রাখি এখানে। এইবার আমি সবকটা পায়রাকে আগে ছেড়ে দিই, ঠিক আছে? খাবারটাও আমি নিয়ে এসেছি, জলও আমি নিয়ে এসেছি, ORSও আমি নিয়ে এসেছি, একদম সমস্যা নেই। তো এখন আপাতত সবকটাকে আমি ছেড়ে দিই, মানে আমার
রকেটগুলোকে আমি ছেড়ে দিই। 1 2 3, চলে আসো, চলে আসো। আর রকেটের মাথা আজকে বালা হয়েছে, অন্যদিন আমাদের চুচুর জোড়া হয়, আজকে আমাদের বালা সবার আগে বেরিয়ে গেছে বন্ধুরা। তো এখন আপাতত অনেকগুলোই বাকি আছে, দেখা যাক আমাদের বালার যে বাচ্চাটা, মানে বালার মেল বাচ্চাটা, বালার মেল বাচ্চাটা বাইরে বেরোয় কিনা সেটা আমরা দেখি। তো এখন আপাতত আগে আমি ওআরএসটা গুলিয়ে নিই। গাইস রোদ উঠছে, হালকা হালকা রোদ উঠে গেছে, সমস্যা নেই। সূর্য মামাকে ঘিরে রেখেছিল, ঠিক আছে, মেঘে, আর সূর্য মামা ঠিক উঠেছিল। তো এখন আপাতত আমি ভালো করে দিয়ে দিই। আর আজকে আমি একটু লিমিটে মেশাবো, বেশি পরিমাণে মেশাবো না, কেননা কালকে কি হয়েছিল, জলের ভেতরে দেখি পিঁপড়ে চলে এসেছে কোথা থেকে, ঠিক আছে। আর এটা আমি একটু ভালো জায়গায় সেফটিতে রাখি, নয়তো আমাদের রিওকে ছাড়ার সাথে সাথে রিওর মুখে থাকবে ওইটা। তখন আপাতত জল আমার ঢালা কমপ্লিট হয়ে গেছে। আর কালিন্দিকে দেখলে কালিন্দির বেবিটার কথা মনে পড়ে যাচ্ছে। কালিন্দির বেবিটার অবস্থা না অনেকটাই খারাপ, পুরো জম্বি হয়ে গেছে। ওষুধ খাওয়াচ্ছি, খাবার খাওয়াচ্ছি, পরিবর্তন এখনো হয়নি বন্ধুরা। এখনো আমার অনেকদিন মেহনত করতে হবে। দেখি একটু ওইদিকে দিবি নে, দাঁড়া সোজা করে দি বোতলটা। বাহার আওগে, বাহার আওগে, আসো। দেখো দৌড়াদৌড়ি দেখো, সুলতান আর সুলতানের জোড়া দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। প্লাস ওদের না এখন প্রপার ওদের খোপ হয়ে গেছে। ওই নিচে যে বিবেকের খাঁচাটা, যে খাঁচাটা পায়া বানিয়ে দিয়েছি, যে খাঁচাটা আটকে রেখেছিলাম, ওই কর্নারে তো সুলতানা সুলতানের জোড় থাকে। আর যখন সুলতানা সুলতানের জোড় এমনি দিনের বেলা সময় কাটায়, তখনও ওরা ওইখানে থাকে বন্ধুরা। তো এখন আপাতত সবাইকে আমি খেতে দিয়ে দিই। আমাদের চিকু পুরো মাটি ফিনিশ করে দেবে এখানে। দেখি লাইন দিয়ে দেবো, লাইন সে। এই হ্যাঁ নে, তোর গম, এই যে তোর গম, কুটকুট করো কেন? আর এদের আমি দিয়ে দিয়েছি, সমস্যা নেই। এইবার আমার নিচে কিছু খাবার দিতে হবে। নিচে যেহেতু আমাদের ম্যাড্রাস আছে, আয় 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 আয়, নিচে আমাদের ম্যাড্রাস আছে, প্লাস আমাদের দেশিটা আছে, আসবে আমার মনে হচ্ছে বাইরে আসবে। আয়, ওই দুটোই চলে এসছে বন্ধুরা। ওই দেখো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে ওরা কয়জনও। ওদের আমি আর কটা খেতে দিয়ে দিই। আয় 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 আয়, হ্যাঁ তোরা এখানে খা, তোরা নিচে পটি করেছে কোন শয়তান, হ্যাঁ এক গাদা পটি করে দিয়েছে। আমাদের চটিয়ালও বাইরে চলে এসছে। গাইস চটিয়ালের ডিমটা আজকে না আমরা চেক করবো একটু। চটিয়ালের ডিম কি, যে কটা ডিম আছে নতুন ডিমগুলো বাদে সব কটা ডিমই চেক করে ফেলবো। দেখি আর কটা বেশি করে দিই। হ্যাঁ খাওয়া দাওয়া করে আবার ডিমের ভেতরে চলে যাবে। এই ডিমের ভেতরে বলি কেন, ডিম তা দিতে চলে যাবে। তো রিও কোথায় গেল? রোডো এই সাইডে তো আইসো, বাহ, এই নাও এই নাও এই নাও, এই যে কুচ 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 ধরে দেখো কি জোরে ধরে সেটা দেখো, দেখো কোথায় গেল শয়তান, কোথায় গেল সেটা দেখো। আসো, কুচ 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 কুচ, এই যে উঠি। আমার জামাই কেন? হ্যাঁ, আমার জামাই উঠলি কি জন্য? কুচ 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 কুচ। আসো, নামো নামো নামো। রিওকে নামাতে প্রচুর সমস্যা হয়। এই খাঁচায় ঢোকো, খাঁচায় ঢোকো, খাঁচায় ঢোকো। এই তো শান্ত, গুড গার্ল। রিও কি করে, একবার যদি আমার গায়ের উপর উঠে যায় না, ওকে নামাতে সমস্যা হয়। ওর পুরো নখে ফকে না জামার ভেতরে এরকম ভাবে গেঁথে যায় বন্ধুরা। ওকে কি আসলো শালিক, ওকে যখনই আমি ছাড়াতে যাই তখনই সমস্যা হয়। তখন আপাতত আমি আর কটা খেতে দিই, আর কটা খেতে দিয়ে তারপরে এদের কি করব, ডিম আমি চেক করে আসি। সরো সরো দেখি, আমি এবার ঘুরে আসি। তোমরা খাওয়া দাওয়া করতে থাকো, তোমরা রিল্যাক্সে খাওয়া দাওয়া করতে থাকো, ঠিক আছে? আর আমি তোমাদের ডিমগুলো চেক করে আসি। দেখো রিও, এ শয়তান খা, গম খা। আর এই দেখো গাইজ, ম্যাড্রাসগুলো এখনো খেয়ে পারিনি, এখনো অনেকটাই গম পড়ে আছে এইখানে। ম্যাড্রাস আবার ভয়তে চলে গেল। ওই দেখো বাইরে বেরিয়ে আবার ঘরের ভিতরে চলে এসছে শয়তান। আগে চেক করবো কার ডিম, আগে চেক করবো আমরা চটিলালের ডিম। দেখা যাক গাইজ, রক্ত জমে গেছে এই ডিমটার, দুটো ডিমই জমে গেছে রক্ত, হালকা হালকা রক্ত জমে গেছে। যেহেতু হয়ে গেছে 3-4 দিন হয়ে গেছে, 3-4 দিনে রক্ত জমে যায় বন্ধুরা। আর এখানে তো একটা ডিম আছে এখনো, এখনো দুটো ডিম পাড়িনি আমাদের কালিন্দি। আর এদিকে তো বালার বউ ডিম থুয়ে ওঠেইনি গাইজ। এই ডিমটা পুরোনো আছে, এই ডিমটাও আমি চেক করে নিই। কিন্তু ডিমটা না উল্টো সাইডে আছে, আমি চেক করবো কীভাবে? ডিমটা একটা আমার হালকা করে হাতে ধরতে হবে, হাতে না ধরলে চেক করতে পারবো না। গাইজ শিরা জমে গেছে, পুরো টোটালি শিরা জমে গেছে। কি হলো, সবকটা পায়রা ভয় পেলো কেন? আমি তো এটাই বুঝলাম না, কি হয়েছে, সমস্যা কি? ভয় কিউ পায়া? সব কটা উড়ে গেল। আয় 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 আয়, এই শালিকের জন্য নাকি? শালিক আসলো আর ভয় পেয়ে গেল। আয় আয়, ভেতরে কেমন আওয়াজ হচ্ছে? ওহো, ভেতরে আওয়াজ হচ্ছে, এইখানে এইখানে আওয়াজ হচ্ছে। প্লাস আমাদের কালিন্দির ওইখানে বেবি আছে তো, ওই কালিন্দির বেবিটা প্রচুর আওয়াজ করছে বাইরে বেরোনোর জন্য। কিন্তু ওকে আমি ছাড়তেও পারছি না। ওকে যদি আমি ছাড়ি তাহলে এগুলোরও একটু সমস্যা হতে পারে বন্ধুরা। এর থেকেও ঘরের ভেতরে থাকুক, ওকে আমি ঘরের ভেতরে খাইয়ে দেবো, একটু পরেই খাওয়াবো, এদের কাছ থেকে যাবো তারপরে। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদের ভাবছি কটা আমি গ্রিড দেবো, এদের অনেকদিন গ্রিড দেওয়া হয় না, তো চলো কিছু গ্রিড নিয়ে আসি। এর ভেতরে থাকার কথা আমার মনে হয় গুঁড়ো থাকবে, দেখা যাক আছে কি না আছে। ওই দেখো অল্প করে তো থাকবেই। আসো, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, চলে আসো। কার কার গ্রিড খেতে ইচ্ছা করছে খেয়ে নাও, নাও অল্প কটা দিয়েছি। আর গ্রিড বানাবো দেখি, আজকে দুপুরবেলায় ভাঙবো সব জিনিস। তো এখন আপাতত এখানে সব কটা পায়রাই আছে। দেখো আমাদের ম্যাড্রাসের বেবিটাও আছে। আর আমার মনে হয় বালার বেবি বেরোবে, এখনই বেরোবে বালার বেবি। চলে আসো বালার বেবি। ওই দেখো বালার মেল বাচ্চাটা বেরিয়ে গেছে বন্ধুরা। বাহ বাহ বাহ, অসাধারণ গাইস, জাস্ট চমৎকার, জাস্ট অস্থির লাগছে বন্ধুরা ওকে দেখতে। এইখানে দেখো আমাদের রিও বসে আছে, আমাদের রিও বসে মুখে একটা গম নিয়ে এসে সেই গমটা বসে বসে চাবাচ্ছে বন্ধুরা। বেশ ভালো কথা।
গাইস তাহলে ফাইনালি সবাইকে খাবার দাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।